বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানারটা নিয়ে তারা আমাদের উপর হামলা করে, অর্থাৎ পুরো ব্যানারটাকে তারা কলঙ্কিত করার চেষ্টা করছে। যেহেতু এই ব্যানারের সাথে আমাদের রক্ত লেগে আছে, আমার ভাইদের জীবনের বিনিময়ে এই ব্যানার পাওয়া, সুতরাং এই ব্যানার থেকে এই সকল চাঁদাবাজ, এই সকল মাস্তান, এই সকল গুন্ডাদের যেন বহিষ্কার করা হয়।
এই সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আহতদের গায়ে হাত কেন? প্রশাসন জবাব চাই। হই চোর গেলি কই? হই হই রই রই। হই হই রই রই। হই চোর গেলি কই?
তার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাকিব খান, সে সদস্য সচিব, আলিফ বিন আজম, মারুফ, আবাস এবং সেজদা, এবং এদের সাথে আরো 10-12 জন ছিল যাদের আমরা নাম জানি না। প্রিয় ভাইরা, আজকে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, তার জন্য আমি প্রথমে আপনাদের ধন্যবাদ জানাই। আপনারা জেনে থাকবেন, ওয়ারিয়র্স অব জুলাই সারা বাংলাদেশে আহতদের নিয়ে কাজ করছে। তার ওই ধারাবাহিকতায় আজকে আমরা এখানে আমাদের আহতদের নিয়ে তাদেরকে আমরা ঈদ সামগ্রী বিতরণ করি। আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে বগুড়া জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি অংশ এসে আমাদের ভাইদের উপর বিভিন্নভাবে আঘাত করতে থাকে। তারা বিভিন্ন হুমকি ধামকি দিতে থাকে, ঠিক স্বৈরাচার হাসিনার আমলের মতো। আমার ভাইরা, আমরা এই সকল হুমকি ধামকির জন্য তো রক্ত দিইনি, আমরা এই সকল হুমকি ধামকির জন্য তো জীবন দিইনি।
এই সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আহতদের গায়ে হাত কেন? প্রশাসন জবাব চাই। হই চোর গেলি কই? হই হই রই রই। হই হই রই রই। হই চোর গেলি কই?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমরাও অংশ, আমরাও তাদের মনে প্রাণে ধারণ করি। কিন্তু এই সকল দুর্বৃত্তরা বিভিন্নভাবে এই প্ল্যাটফর্মকে কুশীলিত করছে। আমি প্রথমেই এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি এবং সেই সাথে আপনাদের মাধ্যমে তাদের যেই কেন্দ্রীয় সংগঠন আছে সেখানে বার্তা পৌঁছিয়ে দিচ্ছি যে আগামীকাল সকাল 11টা 30 মিনিটের ভিতরে যদি তাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অফিসিয়াল পেজ আছে সেখান থেকে যদি তাদের বহিষ্কার না করা হয় ঘোষণা দিয়ে, তাহলে আগামীকাল 11:30টা থেকে বগুড়া বাইপাস আমরা পুরাটাই ব্লক করে দিব, অর্থাৎ পুরা উত্তরবঙ্গ আমরা ব্লক করে দিব। তাই এই কমিটির যারা কেন্দ্রীয় আছেন, আপনাদের প্রতি আহ্বান থাকবে, এই সকল সন্ত্রাস, চাঁদাবাজিবাজ, গুন্ডা, মাস্তানদের আপনাদের সংগঠন থেকে বহিষ্কার করে এই সংগঠনটাকে স্বচ্ছ এবং স্বাভাবিক রাখবেন।
যাদের উপর হামলা করা হয়েছে তাদের মধ্যে এই বৈষম্য বিরোধী আন্দোলনের যে কমিটি রিসেন্ট ঘোষিত হয়েছিল এর মধ্যে কেউ আছে কিনা?
না, এখানে আমাদের উপর হামলা করা হয়। আপনারা এই যে এখানে যাদের দেখতে পাচ্ছেন, এই সবাই আহতদের উপর হামলা করা হয়।
আমাকে ধাক্কা মেরেছে।
একটা আহতদের উপরে হামলা করা মানে তো আমাদের প্রত্যেকটা আহতদের উপরে হামলা করা। তাই আমাদের যে বার্তা, সেই বার্তাটাই বলবৎ থাকবে ইনশাল্লাহ।